আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে প্রায় 650-র উপরে ডিম বসিয়ে দিলাম, একটা দুটো প্রায় 6টা ট্রে, আর এখানে আরও কিছু আছে প্রায় 7টা ট্রে বসিয়ে দিলাম। এই যে ইনকিউবেটর এখন বসিয়ে দিব। আর এখানে আছে আমার পাখিগুলো, সবাই দেখে মাশাআল্লাহ বললেন। আজকে ডিমগুলো বসিয়ে দিয়েছি, এখন বসিয়ে দিচ্ছি। তো ধীরে ধীরে আমি মেশিনে ডিমগুলো দিতে শুরু করছি। এখানে আমার জাপানি জাতের কোয়েল পাখির ডিমের সাথে কিছু কিং কোয়েলেরও ডিম ছিল, এখানে প্রায় 9 পিসের মতো কিং কোয়েলের ডিম ছিল। এখনও হ্যাচিংয়ের সময় হয়নি, ইনশাল্লাহ আগামী শুক্রবার হ্যাচিং হবে। তো দেখি কেমন হ্যাচিং রেট পাই, আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। আর এখানে আমি ধীরে ধীরে প্রায় 650 প্লাস ডিম মেশিনে দিয়ে দিচ্ছিলাম। আর আরেকটা বিষয়, আমাদের প্রায় প্রতি শুক্রবারে হ্যাচিং থাকে 500 করে বাচ্চার। এবং আপনাদের যদি কারোর কোয়েল পাখির বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতি শুক্রবারে 500 করে কোয়েল পাখির বাচ্চা হ্যাচিং হয়ে থাকে। আর এখানে প্রায় আমি 650 দিয়েছি প্রথমবার, এখান থেকে কিছু পাওয়া যাবে, সেগুলো বাদ যাবে। তারপর ইনশাল্লাহ আমি আবারও করব। আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করতেছেন, কিন্তু আমি তাদেরকে ডিম দিতে পারছি, বাচ্চা দিতে পারছি না, যেহেতু অনেক চাহিদা ডিম বাচ্চার। তো আমার কাছ থেকে বাচ্চা নিতে হলে একটু সময় দিতে হবে। তো এইখানে প্রায় 650-র উপরে ডিম বসিয়ে দিলাম। এখন লাগে আপনাদের যদি কারো জিরো বাচ্চা প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতি সপ্তাহে শুক্রবারে 500 করে কোয়েল পাখির বাচ্চার হ্যাচিং থাকে। আমার লোকেশন লখপুর ফকিরহাট বাগেরহাট। আপনাদের যদি লখপুর ফকিরহাট বাগেরহাটের কাছে কারোর কাছে আশেপাশে যদি কারোর কোয়েল পাখির বাচ্চা লেগে থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে প্রতি সপ্তাহে 500 করে। এর বেশিও যদি লাগে যোগাযোগ করতে পারেন, কিন্তু আমাকে সময় দিতে হবে। আর যদি সময় হাতে না থাকে তাহলে প্রতি সপ্তাহে 500 বাচ্চা হ্যাচিং থাকে, সেইখান থেকে আপনারা নিতে পারেন। তো এই মুরগির বাচ্চাগুলো আজকে এখন হ্যাচারে নামিয়ে দিব। আর আপনাদের যদি কারোর কোয়েল পাখির বাচ্চা লেগে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে ছিল, আমার এই লাইটটা ডিস্টার্ব দিছে। এই যে ডিমগুলো, এই ডিমগুলো হ্যাচারে নামিয়ে দিলাম। আর এখানে প্রায় 600-র মতো কোয়েল পাখির ডিম দিয়ে দিলাম। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, দেখা যাক কেমন কি হয়। আল্লাহ হাফেজ।